গ্লেসিয়ার থেকে জল নামছে এবং নদীটাও জমে রয়েছে। এটা হচ্ছে সুরু নদীর স্টার্টিং।
ছেলেটা হাত বাড়িয়ে আছে, হাত মেলাবে। আ বন্ধুরা, আমরা আস্তে আস্তে সুরু ভ্যালির মধ্যে ঢুকে যাচ্ছি। তো এটা একটা ছোট্ট গ্রাম। রাস্তাটা বাদে আশপাশটা দারুণ লাগছে। রাস্তাটায় বাইক চালানো একটু টাফ হয়ে যাচ্ছে, তবে আশেপাশে প্রকৃতি দেখে না মন ভরে যাচ্ছে। এখান থেকে রাস্তা একটু ভালো পেলাম। আর ওই দূরে পিকটা দেখা যাচ্ছে না, ও পাহাড়ে বরফ ঢাকা পিক, ও দারুণ লাগছে, দারুণ। আর এই ব্রিজগুলো, আমার এই ব্রিজগুলো পার হতে না দারুণ লাগে।
কেটেছে দেখেছো এই পাহাড়টাকে খামচে খামচে কেটে রাস্তা চওড়া করেছে। এইখানে এসে আর নেই রাস্তা, অফরোড। উপরটা দেখাচ্ছে তো। নুড়ির মধ্যে চলছে না, নুড়ির মধ্যে ওয়েট রাখা যাচ্ছে না বাইকে। হুম, তো বেশি অফরোড হয়ে গেল যে, নুড়ির মধ্যে চালানো যাচ্ছে না, লোডের জন্য ব্যালেন্স রাখা যাচ্ছে না, একই প্রবলেম। না না, তুমি কোথায় হাঁটবে, আর আস্তে ধীরে যেতে হবে এই আর কি। জানতো এটা অফরোড, অফরোডের মজা হয়ে গেল, কিন্তু যেতে একটু কষ্ট হচ্ছে। আবার দুজন হলে একটু প্রবলেম হয়, একজন থাকলে কোনো ব্যাপার না, দুজন হলে ওয়েটটা রাখতেই তো দম বেরিয়ে যায়।
ওই পর্যন্ত একটু সুন্দর রাস্তা করে না ইয়ে করে দিয়েছে, লোভ দেখিয়েছে, তারপর ওই তারপরে হচ্ছে তারপরেই অফ রোড। গাড়ি ওয়েট বেশি না থাকলে কোনো ভয় ছিল না, এমনি বাইকটার ওজন বেশি, তার উপর হচ্ছে এত মাল, তারপরে দুজন, আর একটা মানুষের পা কত রাখতে পারে। অনেক রাস্তা এখন হচ্ছে শর্টকাট হয়ে গেল, অনেক রাস্তা শর্টকাট হয়েছে, প্রায় চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার শর্টকাট। সময় কম লাগলো, তেল কম পুড়লো, এটা ঢালে নামছে শুধু। কোন দিকে গেল সে জানে। হুম, আরে
मैं पूछ रहा है थोड़ा झरने का पिक्चर लेना है, थोड़ा तस्वीर खींचना है।
मैंने सोचा आप लोगों को रास्ता पड़ा तो नहीं है। मैंने सोचा आप लोगों को रास्ता पड़ा तो नहीं है।
नहीं नहीं, ये गूगल दिखा रहा है।
दिखा रहा है, हाँ यही है।
हाँ
आप कहाँ जाना है?
हम तो ज़ंस्कर जा रहे हैं,
रास्ता जाना है, बहुत दूर है, बहुत रफ रोड है, बना रहा है अभी आगे से।
बहुत दूर है। हाँ अभी तो हो रहा है, हम तो शॉर्टकट लिए।
चलो शॉर्टकट का तो रास्ता नहीं है।
तो वो तो हाईवे था ना, उधर से पुलिस चेक पोस्ट के साथ।
वहाँ से लेना नुनकुम जानते हैं ना, नुनकुम वो वहाँ से नजर आएगा।
हाँ रुंगदुम, रुंगदुम का चेक पोस्ट है ना।
नुनकुम वो मतलब लिस्टी में ना हो, फेमस हो।
हाँ ओ ठीक है, जाते रुंगदुम जाते।
नुनकुम।
এবার থেকে রাস্তা আছে, যা তাও একটা নতুন বানিয়েছে রাস্তাটা।
এইটা হচ্ছে ঝাঁসকার ভ্যালি যাওয়ার পথে পরে পারকাচিক গ্লাসিয়ার, ওই যে ওপরে। দারুণ জায়গাটা। দেখুন বন্ধুরা, প্রকৃতি কি সুন্দর ঢেলে সাজিয়েছে, এই রূপের কোনো তুলনা হয় না। পেয়ে গেছে। পারকাচিক গ্লাসিয়ারের সামনে বসে আমরা ম্যাগি খাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাঞ্চ। সকালে বেশি কিছু খাইনি, এটা দুপুরের খাবার আমাদের। ঠিক এরকম একটা জায়গায় বসে আমরা ম্যাগি খাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম রাস্তা, এটা ঝাঁসকার যাওয়ার রাস্তা।
বাইকটা বড়
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, টেনে চলে আসো। বাহ, গুড গুড। জান্সকার ভ্যালির রাস্তা দেখুন, এই রাস্তা পার হয়ে আমরা যাচ্ছি। ভিউ দেখুন, ভিউ ভিউ, অপূর্ব ভিউ। মেঘ আর মাটি মিশে গেছে। পাহাড়গুলো দেখুন সাদা বরফে ঢাকা। এখানে প্রচন্ড ঠান্ডা, এখানে প্রচন্ড ঠান্ডা। দেখুন এইদিকের পাহাড়টা দেখুন, অদ্ভুত। এইদিকের পাহাড়টা দেখুন, অদ্ভুত। এক একটা পাহাড় এক এক রকম, কোনো পাহাড়ের সাথে কোনো পাহাড়ের মিল নেই।
কোনো পাহাড়ের সাথে কোনো পাহাড়ের মিল নেই,
প্রত্যেকটা পাহাড়ের পাহাড়ের এক একটা আলাদা রূপ।
প্রত্যেকটা পাহাড়ের এক একটা আলাদা রূপ। আলো ছায়ার খেলা হচ্ছে এখানে, এদিকে আলো এদিকে ছায়া। আবারও একটা ঝর্ণা ক্রস করছে ডঙ্গর। বন্ধুরা আমরা এসে গেছি রাংডুম, রাংডুমে এসে গেছি। এখানে আমরা স্টে করলাম, এইখানে আমরা থাকবো। এই হচ্ছে মাটির ঘর, আর এখানে রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়বে। চলে আসলাম বন্ধুরা এখন চা খেতে। মারাত্মক ঠান্ডা, হাত পা একদম কাঁপছে।
এক্সটার্নাল মাস্ক লাগাতে পারবো।
এখন বাজে সাতটা, আমরা ম্যাগি আর চা খেলাম। আর এই যে ব্রেড, এটা লোকাল ব্রেড,
এটা লোকাল ব্রেড।
চিনি দেওয়া না মাঝখানে।
এটা ম্যাগির সঙ্গে খাচ্ছি।
বিকেলের টিফিন সারতে সারতে দেখলাম বাইরে স্নোফল শুরু হচ্ছে অল্প অল্প করে, তাই স্নোফল এনজয় করতে বাইরে চলে এলাম। তা ঠান্ডার চোটে স্নিগ্ধা রাস্তায় বেরোলো না, আমি বাইরে ঘুরছি।
বন্ধুরা আমরা এখন আছি রাংদুম একটা হোমস্টেতে। তাই হোমস্টেটা হচ্ছে মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি। ছাদটাও মানে পাকা না, ছাদটাও হচ্ছে সেই না কিছু গাছের ডালের কঞ্চি, তার উপরে মাটি দিয়ে পুরো মাটি দিয়ে লেপা, অথচ ঘরের ভেতর রং করা। এই দেখুন, এই যে এই হচ্ছে ওয়াল, কিন্তু মাটির মাটির উপর রং, ওয়াল রং করা। এখানে খুব সুন্দর একটা সাজানো বাসনপত্রের র্যাক আছে, দেখে দারুণ লাগছে। ঘরের শোভা বাড়িয়ে দিচ্ছে এই বাসনের র্যাকটাই। কত রকমের,
সাজানোটা খুব সুন্দর। এটা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা, কাপ আলাদা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা সাজানো আছে।
হ্যাঁ কত রকমের হাঁড়ি, কত রকমের ডেচকি, কত রকমের বাউল, বাপরে বাপ, চীনামাটির কত রকম কালেকশন।
Varieties collection, varieties collection.
আর ছাদটা হচ্ছে এই যে এরকম একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু তার উপরটায় রয়েছে এরকম গাছের ডাল, আর তার উপর মাটি দিয়ে জমিয়ে ছাদ।
এই মাটির বাড়ি এইসব জায়গায় হওয়ার কারণ কি? এই অঞ্চলে যে কটা বাড়ি দেখবেন সব কটা হচ্ছে রংধুমের বাড়িগুলো সব মাটির বাড়ি। তাই মাটির বাড়ি হওয়ার কারণ হচ্ছে বাইরে আশেপাশে বরফ এখনো পড়ছে, এখন স্নোফল চলছে, তো বাইরে ওয়েদারে যার যেরকম ঠান্ডা থাকে, অথচ ভেতরটা ওয়েদারটা একটু ওর থেকে কম ঠান্ডা, একটু হালকা ঠান্ডা যাকে বলে। মানে এখানে একটা লেপে আমাদের হয়ে যাবে, হুম একটা লেপে হয়ে যাবে, জ্যাকেট পরে আছি, একটা লেপে হয়ে যাবে। এখানে মাইনাস টাইনাস হামেশাই হয়। তা এই প্রথমবার জীবনে মাটির দোতলা বাড়িতে থাকার অভিজ্ঞতা রইল, ঠান্ডা অঞ্চলে মাটির বাড়ি, এই প্রথমবার এই অভিজ্ঞতা হলো। এই অভিজ্ঞতার ভাগ নেওয়া যায় না, এসে দেখতে হবে বন্ধুরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা রাত্রিরে এই মাটির বাড়িতে ছিলাম বন্ধুরা, আমরা এই ঘরে ছিলাম। আর এই হচ্ছে এদের সাজানো জিনিস, দেখুন কি সুন্দর বাসনগুলোকে দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে। এই হচ্ছে কিচেন, এই হচ্ছে রুম, এই হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে ছাদ। এই হচ্ছে মাটির বাড়ির টয়লেট। খুব ভালো লাগলো, প্রচন্ড ঠান্ডা ছিল বাইরে, কিন্তু এই ঘরে আমাদের ঠান্ডাটা অনেক কম লেগেছে, অনেক কম। একটা নতুন আমাদের অভিজ্ঞতা হলো, আমরা মাটির দোতলা বাড়িতে ছিলাম। আর এদের ব্যবহার খুবই ভালো, খুব এরা আমাদের খাতির করেছে। বাইরের ভিউটা দেখুন,
চারিদিকে পাহাড়ে বরফ, আমরা মাঝখানে রয়েছি।
পাহ পাহাড়ে বরফ জমে আছে।
এই যে সব পাহাড়ে সব বরফ জমে রয়েছে, আমরা মাঝখানে। ওই দেখো জায়গাটা কত সুন্দর।
আকাশটা দেখুন, ও চকচকে ঝকঝকে আকাশ, সাদা আর নীল। দেখুন বাইরেটা।
এইগুলো হলো ইয়াকের বাচ্চা।
ইয়াকের বাচ্চা। আহ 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 আহ।
না, এ বোঝে না, এদের ভাষা বোঝে।
এখন আমরা চা খেতে যাচ্ছি।
এই গ্লাস দিকে না।
ব্রেড টোস্ট খাচ্ছি আমরা।
देख के भी नहीं था। तिब्बत लद्दाख एक छोटा सा एक देश था, किंग का वो किंग का वो चल रहा है, वो राजा का वो राज चला।
हाँ, देश था लगा किंग का, लद्दाख का किंग, लद्दाख का एक किंग था।
हाँ।
এখানে আমরা টিফিন করে নিলাম। এবার আমরা লাগেজ রেডি করব। পথে রাস্তায় এই সমস্ত অপরূপ দৃশ্য দেখছি। পাহাড়ে বরফ ঢেকে গেছে, পাহাড় থেকে বরফ গলে নদী হয়েছে। এইসব দৃশ্য চোখ ভরে দেখুন।